আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, মানুষ যদি তিনজন হয়, তার মধ্যে দুইজন এক জায়গায় বসে কোনো কথাবার্তা বলছে বা আলাপ আলোচনা করছে, এমতো অবস্থায় তৃতীয় ব্যক্তি ওইখানে আসার পরে তাদের মাঝখানে বসবে না দূরে দাঁড়িয়ে থাকবে, কি করা উচিত? আমরা তো বন্ধু বান্ধব দেখা যায় দুই বন্ধু গল্প করছে, তৃতীয় বন্ধু ঘুপ করে তাদের মধ্যে ঢুকে পড়ে এবং তাদের ওই গল্পে যদি তৃতীয় ব্যক্তি ছাড়া ওই গল্প গুরুত্বপূর্ণ হয়, তখন ওই দুইজনের গল্প বন্ধ হয়ে যায় বা তাদের গুরুত্বপূর্ণ কোনো আলোচনা বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে তৃতীয় ব্যক্তির করণীয় কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ আমাদেরকে বাতলায় দিয়েছেন। আবু দাউদ শরীফের মধ্যে একটি হাদিস এসেছে যে তিন বন্ধুর দুই বন্ধু এক জায়গায় গল্প করলে তৃতীয় ব্যক্তির করণীয় কি। আন আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আন্নাহু আন আবিহি আন জাদ্দিহি, তিনি তার বাবা হতে বর্ণনা করেন, তার বাবা তার দাদা হতে হাদিসখানা বর্ণনা করেছেন। তার দাদা বলেছেন, আন্না রসুল আল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, নিশ্চয়ই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নুরানি জবান থেকে বর্ণনা করেন, ফরমান, লা ইয়াজলিসু বাইনা রজুলাইনি ইল্লা বিইজনিহিমা। লা ইয়াজলিসু বসবে না যেই দুই বন্ধু, বাইনা রিজ রজুলাইনি দুই ব্যক্তির মাঝখানে তোমরা কেউ বসবে না, ইল্লা বি ইজনিহিমা তাদের দুইজনের অনুমতি ছাড়া। দুই বন্ধু গল্প করতেছে, ওই মাঝখানে তৃতীয় বন্ধু ততক্ষণ পর্যন্ত বসতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই দুই বন্ধু তাকে অনুমতি না দেয়। কারণ ওই দুই বন্ধুর পার্সোনাল কোনো গল্প তারা করতে পারে। এই জন্য বন্ধু হইলেই যে আমার সাথে তাদের ব্যক্তিগত কথা শেয়ার শেয়ার করা লাগবে এমন তো কোনো কথা নয়। তাই তৃতীয় বন্ধু যেন সেখানে না বসে, এ কথাই রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন। আমরা রসুলের বলা এই সুন্নাত অবশ্যই পালন করে চলব। মানুষের যেন ব্যাঘাত সৃষ্টি না হয়, আর এক বন্ধু যেন আমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখব। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।